কাঁঠাল এ হচ্ছে, এখন আম পাকেনি, আমের শেষ দিকে কাঁঠাল পাকে। এই যে দেখেন, হয়তো মনে করবেন যে মিথ্যা কথা বলছি, কাঁঠাল এটা। এটা হচ্ছে আমার ভানির বাড়িতে থেকে এসছে। ভানির বাড়ি হলো পাবনা, পাবনা থেকে কাঁঠাল এসছে। আমি তো নিজেও অবাক হয়ে গেছিলাম। কালকে নির্বাচন আছে, কালকের নির্বাচনে নির্বাচনের পূর্ব প্রস্তুতি নিয়ে আমরা সবাই চিন্তা ভাবনায় আছি। এরই মাঝে ভানি বলছে কি যে কাঁঠাল খাইতে হবে। তো কাঁঠাল যে খাইতে হবে, আমি তো বলেছি কাঁঠাল মনে হয় এমনি আর ওই হয়তো কন্টেন্ট মন্টেন্ট তৈরি করার জন্য বলছে, তো না, কন্টেন্ট তৈরি না। খুবই মিষ্টি, সুস্বাদু। ভানির লাগে দোয়া করে দিবেন সবাই। আপনাদেরকে এটুকু দেখানোর জন্যই এই ভিডিওটা করা।